দাদা, গাছের উপরে কে যেন রয়েছে।
কে রয়েছে রে এত রাতে গাছের উপর?
যে গাছ নড়ছে। এই
হায় রে কি অবস্থা!
রে, হে
এ ওই পাশেও তো একজন আছে, দেখো কি অবস্থা, কি করছে এত রাতে?
হে
দেখো কিরকম ফাঁকা মাঠ চারিদিকে। এই মাঠের মাঝে দুটো গাছ রয়েছে, এই গাছের উপর দেখো কিভাবে গাছটা ঝাঁকাচ্ছে। এই গাছটা একজন, ওই গাছটা একজন। দেখো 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 কিরকম করছে দেখো।
হে
এটা সাদা কাপড় পরে রয়েছে তো, কি অবস্থা,
হে
কি ভয়ানক দৃশ্য রে। কি করছে রে এত রাতে? এই এত রাতে কি করছিস রে তোরা? হ্যাঁ, কিভাবে দেখো গাছটা ঝাঁকাচ্ছে দেখো।
হে,
এ বেশি কাছে যাস না রে, এত রাতে কি করছে, এত রাতে করছে কি? দেখো কিভাবে চিৎকার করছে দেখো। এই কি করছিস রে?
এ কি করছিস?
এই কত উপরে উপরে উঠে যাচ্ছে রে।
হেই
এই তোর কি হলো? এটা তো মনে হয় একটা ছেলে। দেখো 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 কিরকম লাফাচ্ছে। সাদা কাপড় পরে আছে। এ সাদা কাপড় পরে আছে, ওই মনে হয় কিছু করছে। দেখ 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 সাদা কাপড় পরে কিরকম ভাবে দাঁড়িয়ে আছে। এই ছেলেটাকে মনে হয় বশ করেছে।
হে
দেখো কিরকম ভয়ানক দৃশ্য, দেখো দেখো কি অবস্থা দেখো।
হে, গাছ থেকে নাম। হে
এই সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা। কি অবস্থা দেখো, কিভাবে মাঠের মাঝে। এই মনে হয় একে কিছু করেছে, বুঝলি?
হ্যাঁ,
দেখে চুপচাপ কিরম দাঁড়িয়ে আছে দেখ,
হে, তুই গাছ থেকে নাম।
কিছুই শুনছে না দেখো। এই কি করছিস? এই তুই নাম গাছ থেকে। এই তুই কি কিছু করলি নাকি রে? হ্যাঁ, ওর সাথে কিছু করলি নাকি রে? দেখো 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 কিভাবে চিৎকার করছে।
হে হে হে,
এই এত রাতে কি করিস গাছের উপর? হ্যাঁ, কি অবস্থা দেখো, কিরকম করছে দেখো। এই তুই কি করছিস ওর সাথে?
এই শুনছিস না নাকি? দেখ বসে পড়লো, দেখ চুপচাপ। এই শুনছিস না নাকি? গাছ থেকে নাম।
এই গাছ থেকে নাম। এই
এই গাছ থেকে নাম। হে তোর সাথে কি করলো রে ও? নাম গাছ থেকে। এই তুই কি করলি রে?
এই
দেখ কি অবস্থা দেখ। এই কি করছিস? হ্যাঁ এত রাতে গাছের উপর দেখ কিভাবে ঝাঁকাচ্ছে গাছ। এই এত রাতে কি করছিস? শুনছিস না নাকি?
এই
এ নামছে নামছে, ও নামছে নামছে, ও নামছে।
রে।
কিভাবে দেখো দেখো। এ চ চ চ, আমরা পালা পালা পালা, এখানে থাকা যাবে না, পালা পালা তাড়াতাড়ি পালা। কি অবস্থা দেখো, কিভাবে চিৎকার করছে দেখো, কি অবস্থা। চ চ চ চ চ চ চ, সোজা পালা, সোজা পালা।